বল তো বাস্তুতন্ত্র কাকে বলে বস্তরতন্ত্র কাকে বলে বাস্তুতন্ত্র কাকে বলে কাকে বলে তোমারে জিজ্ঞেস করছি কাকে বলে তাড়াতাড়ি বলো আকাশ মন্ডল চারদিকের ভূপৃষ্ঠে সমাহার উদ্দীপকের গুরুত্ব রাবি রাব্বা মাতা রাজাম্বুরা আই আই এ নাই বড়া দিয়ে হারামজাদ তুই আজকেও ফরস নাই না স্যার তাহলে সারাটা দিন কিরসত তুই সারা আমি ফর্তে বইছিলাম তারপর আমার বই নাই তোর বই কই আমার বই কাছে কাকুলি তাই আমার বই আর ফেরত দেয় না কেমন দুষ্টুর দুষ্টু চিন্তা করেন বই লস ফেরত দেস না কি বেরিয়ে গা তুই বদমাই সেরি এমন না যে তুই আমারে বিয়া করবি তাই কি আমারে বিয়া করবি তুই বিয়ার কথা তুই বারোটার মধ্যে সুন্দর করে না বুঝামু সুন্দর করে রাবুজবি বুঝবি আচ্ছা ঠিক আছে এদিক টাকা আর জানাও না বু হ্যাঁ এবার তোমারে বাস্তুতন্ত্র শিখাই ধরো বাঘ হম বাঘ একটা কি বাঘ একটা আও কি আও তার বাঘ একটা পশু বাঘে কি খায় বাঘে গাছ খায় তুই গাছ খাস বাঘে কি খায় বাঘে মাংস খায় কি মাংস গরুর মাংস হরিণের মাংস গরু আবার কি খায় গরু এবারে আর আরে জাদা খায় কি হারামজাদা তুই হারাম চাদা আমি তো ভাত খাই গরু এ কি খায় তারটা তো না তুই কি জীবনে গরু দেহস নাই ও স্যার দেখছি গরু রে যখন মাড়ে বান্ধে হ্যাঁ কি খায় ভাত খায় হারামজাদা তুই তুই মাইরালা না রেডি কি আপনি না না তুই আমার মাইরালা আমার আর বার লাগে না তুই আমার মাইরালা মাইরালা পারে তুই না স্যার আচ্ছা কেমনে মারতাম আমার গোলাপ চিপ দিয়ে মাইরালা আমার দম বন্ধ করে মাইরালা তুই মাইরালা আমার আর বার লাগে না আমি আতর ভরাইতাম না স্যার কারেন্টে সর্দি